আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিদ্যাটির সাহায্যে আপনি পানির মধ্যে চোর এবং কি চুরিকৃত মাল সহ পলাতক ব্যক্তি কিংবা জাদুটোনা, বান, কুজ্ঞান, সম্পূর্ণ যাবতীয় জিনিস কিন্তু আপনি দর্পণ দেখতে পারবেন। কিভাবে দেখবেন? যে কোনো রাশি দেখতে পারবেন এই বিদ্যাটির সাহায্যে। যে কোনো রাশি দর্পণ দেখতে পারবেন। আপনার যদি চুরি হয়ে যাওয়া মাল সহ এবং কি চোরকে সহ আপনি দেখতে পারবেন। প্লাস আপনার যদি সে কারোর বিষয়ে দেখতে চান যে তার কি হয়েছে, জাদুটোনা বা বান বা কোন জিন ভূতের আক্রান্ত হয়েছে কিনা, সম্পূর্ণ বিষয়ে কিন্তু আপনি দেখতে পারবেন। A to Z যত ধরনের হাজিরা আছে, দর্পণ আছে, সব কিছুই আপনি দেখতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম আপনারা মন্ত্রটি দেখে নেন। অনেক ছোট্ট একটি মন্ত্র, মাত্র কয়েকটা কথার মন্ত্র, বেশি বড় মন্ত্র না। মন্ত্রটি আমি দেখাচ্ছি, এই দেখেন মন্ত্রটি কিন্তু এই যে এখান থেকে শুরু, এই যে এখান থেকে কিন্তু মন্ত্র শুরু, এই যে দেখেন। ঠিক আছে, মন্ত্রটা আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। হাবিল কাবিলা দাক্কান দাহ কাফ কাদিরুন বাসিরুন বাসিরা ইয়া সুলাইমান ইয়া সুলাইমান ইয়া সুলাইমান। এই দেখেন কত ছোট্ট একটি মন্ত্র, বুঝতেই পারতেছেন। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা দেখতে পারবেন। কিভাবে দেখবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? অবশ্যই মন্ত্রটি ভালো করে লিখে নেন এবং কি মুখস্থ করে নেন। আমি আবারও পড়ে দিচ্ছি, মন্ত্রটি ভালো করে লিখে নেন। আমি একটা একটা করে পড়ে দিচ্ছি যাতে আপনাদের লিখতে কোনো ধরনের অসুবিধা না হয়। হাবিল কাবিলা দাক্কান্দা কাফ কাদিরুন বাসিরুন বাসিরা ইয়া সুলাইমান ইয়া সুলাইমান ইয়া সুলাইমান। দেখতে পাচ্ছেন কয়েকটা মাত্র কথা এই বিদ্যাটি। এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আপনি দেখতে পারবেন। আশা করি আপনারা এই বিদ্যাটি লিখে নিছেন। এখন কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে দেখবেন সেটাই হচ্ছে মেন ব্যাপার। এটা কিন্তু যে কোনো রাশি দেখতে পারবে, এটা রাশির সাথে কোনো অসুবিধা নেই। হতে পারে আপনার ভারী রাশি, ভারী রাশি হলেও দেখতে পারবেন, এবং কি যদি আপনার হালকা রাশি হয় তাহলে তো কোনো কথাই নেই। ঠিক আছে, মন্ত্রটি ভালো করে লিখে নিয়েছেন আশা করি। মন্ত্রটি হচ্ছে হাবিল কাবিলা দাক্কান্দা কাফ কাদিরুন বাসিরুন বাসিরা ইয়া সুলাইমান ইয়া সুলাইমান ইয়া সুলাইমান। এটা প্রয়োগ করার আগে কিছু শর্ত আছে, শর্তগুলো কিন্তু আপনার মানা লাগবে। এই শর্তগুলো যদি আপনারা না মানতে পারেন তাহলে কিন্তু কখনোই দেখতে পারবেন না। ঠিক আছে, এই মন্ত্রটি সিদ্ধ করা লাগবে। এই মন্ত্রটি সিদ্ধ করার জন্য এই দেখেন, শনিবার থেকে শুরু করে 14 দিন এটার একটা সাধনা করা লাগবে, 14 দিনের। ঠিক আছে, 14 দিনের ভিতরে মন্ত্রটি পড়া লাগবে আপনার 25,072 বার এই মন্ত্রটি পাঠ করা লাগবে। পাঠ করলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। ঠিক আছে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি একটা কাঁসার বাটি বা কাঁসার থালা নেবেন, থালাতে ভালো পরিষ্কার জল ভর্তি করে নেবেন। ভর্তি করে নিয়ে এই মন্ত্রটি 71 বার পরে 71টি ফু দিবেন। অবশ্যই একদমে পড়বেন, একদমে পরে একটা করে একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন। এইভাবে পড়ার শেষ হওয়ার পরে সেই পানিতে আপনি তাকিয়ে থাকবেন। এক দৃষ্টিতে যখন তাকিয়ে থাকবেন তখন দেখবেন পানির ভিতরে কিন্তু আপনি সম্পূর্ণ জিনিস দেখতে পারবেন। আপনি কিন্তু অবশ্যই যখন নাকি দেখবেন সেটা আপনার মনের ভিতরে এটা রাখা লাগবে যে আমি অমুক জিনিসটা দেখব। যেমন নাকি আপনি একটা মানুষের, যে কোনো একজন মানুষের হাজিরা দেখবেন যে তার কি হয়েছে, তাহলে কিন্তু আপনার মনের ভিতরে এটা রাখা লাগবে বা আপনি বলবেন যে অমুক মানুষের কি হয়েছে তার বিষয়ে আমাকে হাজিরা দেখাও। ঠিক আছে, তখন কিন্তু একদম আপনি সম্পূর্ণ একদম পর্দার মতো দেখতে পারবেন, টিভির মতো একদম স্পষ্ট ক্লিয়ার এইচডি কোয়ালিটিতে আপনারা দেখতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু তার আগে এই 14 দিন কিন্তু আপনার সাধন করাই লাগবে। অবশ্যই রাত্রে করবেন, ধূপ ধুনা জ্বালিয়ে করবেন। সাধনা চলাকালীন অবশ্যই মাছ মাংস খাবেন না, নিরামিষ খাবেন। আর অবশ্যই কিন্তু এক্সট্রা বিছানায় থাকবেন যদি সে আপনি বিবাহিত হন। আর যদি সে বিবাহিত না হন তাহলে তো আর কোনো কথাই নেই। ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর যদি নিয়ম ভঙ্গ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন না। তারপরে বলবেন যে না ভাই কষ্ট করলাম কিন্তু কাজ হইল না। যদি আপনি সহিভাবে করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কাজ হবে 100%, এটা মিস নেই। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।